আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি না এই মাল্টি কুকারটা কিনেছি, বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে দেখছি অনেক আপুরাই এটাতে রান্না করছেন। আর এই মাল্টি কুকারটা দেখে আমার ভীষণই পছন্দ হয়েছে, তো আমিও আমার নিজের জন্য একটা কিনে ফেলেছি। আর কোনো নতুন জিনিস কিনলে না আমার একদমই তর্স হয় না, কোন দিন এটাতে রান্না করব বা ব্যবহার করব সেই আশায় আমি বসে থাকি। তো আজকে দুপুরে ভেবেছি পরিবারের জন্য আমি খিচুড়ি গরুর মাংস রান্না করব, তাই আর দেরি না করে মাল্টি কুকারটা আমি নামিয়ে ফেললাম খিচুড়ি গরুর মাংস রান্না করার জন্য। আর এই কুকারটা ভিডিওতে দেখতে যেমন লেগেছে তার চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল একটা জিনিস। এবার ইউজ করে দেখার পালা এটা রান্না করতে কেমন সুবিধাজনক। তো প্রথমে আমি এখানে গরুর মাংস বসিয়ে দিচ্ছি। আর গরুর মাংস হতে তো বেশ সময় লাগে, তাই আমি মাল্টি কুকারে গরুর মাংস বসিয়ে দিলাম আর চুলায় বসিয়ে দেব খিচুড়ি, তাহলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য আর কি। প্রথমে আমি ভেবেছিলাম গরুর মাংস আর খিচুড়ি এখানে রান্না করব, তারপর ভাবলাম না অনেকটা দেরি হয়ে যাবে, এখানে আমি গরুর মাংসটা রান্না করি আর চুলায় রান্না করে নেব খিচুড়ি। আর এই তো এখানে গরুর মাংস দিয়ে দিলাম আর সব মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এবার আমি বসিয়ে দেব। এটাতে লো আর মিডিয়াম আঁচে রান্না করা যায়, আর চাইলে অনেকক্ষণ খাবার গরম রাখা যাবে সেই অপশানটাও আছে। তো এই তো আমার কিন্তু গরুর মাংস বসিয়ে দেওয়া শেষ। এবার আমি খিচুড়ি রান্না করে নেব। খিচুড়িটাও না আজকে হাতে মাখিয়েই রান্না করব। তো আমাদের আবার সবার পোলাওয়ের চালের খিচুড়ির থেকে ভাতের চালের খিচুড়ি বেশি মজা লাগে, আর গরুর মাংস দিয়ে কিন্তু ভাতের চালের খিচুড়িটা খেতেই বেস্ট লাগে। তো আমি এখানে ভাতের চালের খিচুড়ি বসিয়ে দিয়েছি মাখিয়ে। বিয়ের পরপর একটা সময় ছিল যখন রান্নার কিছুই বুঝতাম না, কি দিয়ে কি খেতে হবে সেটাও আসলে ভালো মতো বুঝতে পারতাম না, কোনটার সাথে কোনটা রান্না করলে খেতে বেশি ভালো লাগবে ওই জ্ঞানটাও ছিল না। কিন্তু ধীরে ধীরে সব কিছু শিখে নিয়েছি। আর পারি না পারবো না বলে বসে থাকলে হবে না, শুরুর দিকে সব কিছুই কিন্তু কঠিন লাগে, ধীরে ধীরে শিখতে শিখতে সব কিছুই সহজ হয়ে যায়। আমি পারি না এই কথাটা যদি আপনি আপনার জীবনে প্রশ্রয় দেন তাহলে আপনি কখনোই কোনো কিছু পারবেন না। কেন পারবো না, আর দশজন যদি পারে আমি কেন পারবো না? ঠিক এই কথাটা ভেবেই আমি আমার সংসার জীবনের সব কাজ শিখেছি। মাছ কাটা, মুরগি কাটা, মশলা বাটা, ভর্তা বাটা, রান্না বান্না আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি সবই পারি। আর আমার পরিবারের মানুষও আমার হাতের রান্না খেয়ে অনেক প্রশংসা করে। বাস আর কি লাগে আমার জীবনে। তো যাই হোক, ওদিকে আমার খিচুড়ি আর মাংস রান্না কিন্তু প্রায় শেষ। এদিকে আমি বেগুন ভেজে নিয়েছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বেগুন ভাজলে এভাবে পেঁয়াজ মরিচ উপর দিয়ে যদি দেয়া যায় এটা খেতে আরও টেস্টি হয়। সব কিছু রান্নার পর সুন্দর করে পরিবেশন করে যখন টেবিলে নিয়ে যাই ওটা আমার আরও বেশি ভালো লাগে। আসলে যে কোনো কিছু রান্না করার পর পরিবেশন করাটা কিন্তু খুব বেশি জরুরি।
খাবার সুন্দর করে সুন্দর একটা বাটিতে সার্ভ করলে খাবারের সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, ওই রকম আর কি। সবার জন্য খাবার বেড়ে নিয়ে এবার আমি আমার পুরো পরিবার নিয়ে খেতে বসে পড়ব। ও আরেকটা কথা, আমি কিন্তু রসুনের ভর্তাও বানিয়েছিলাম, ওটা আর ওইভাবে ভিডিও করা হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।